আসসালামু আলাইকুম। এই লেকচারে আমরা দেখব আমরা কিভাবে পিডিএফ ফাইল তৈরি করতে পারি বা ওয়ার্ড ডকুমেন্টের যে ফাইলটা আছে সেটাকে কিভাবে পিডিএফে কনভার্ট করতে পারি, এই বিষয়টা বা এই প্রসেসটা মেনলি দেখার চেষ্টা করব। এখন প্রশ্ন হচ্ছে যে কেন আমাদের পিডিএফ ফাইল করার প্রয়োজন পড়বে বা কেন আমরা করব মেইনলি। আচ্ছা, তো সিম্পলভাবে যদি অ্যান্সার দেওয়ার চেষ্টা করি, ধরেন আপনার কাছে হচ্ছে প্রিন্টার নাই, আপনার কাছে আপনার কম্পিউটারটা আছে, আপনি কোনো একটা ডকুমেন্ট প্রিন্ট করতে চাচ্ছেন। ধরেন এই ডকুমেন্টটা আপনি প্রিন্ট করতে চাচ্ছেন। এখন আপনি যে আপনি হচ্ছে মাইক্রোসফট অফিস দুই হাজার উনিশ এই ভার্সন এই সফটওয়্যারটা এই সফটওয়্যারটা দিয়ে কাজ করেছেন। তো এখানে নতুন নতুন বিভিন্ন ধরনের টুল আছে বা নতুন নতুন বিভিন্ন ধরনের ফিচার আছে যেগুলো অ্যাপ্লাই করে আপনি আপনার ডকুমেন্টটার কাজটা করেছেন। এখন আপনি প্রিন্ট করার জন্য কোনো প্রিন্টিং করার জন্য যে যার কাছে প্রিন্টার আছে বা কোনো দোকানে গিয়ে আপনি ধরেন প্রিন্ট করতে চাচ্ছেন, তো সেই কম্পিউটারে মাইক্রোসফট ওয়ার্ডের দুই হাজার উনিশ ভার্সনটা নাই, তার কম্পিউটারে ধরেন দুই হাজার সাত এই ভার্সনটা আছে বা পুরনো কোনো ভার্সন আছে। এখন আপনি যখন প্রিন্ট করতে যাবেন তখন কিন্তু আপনার কম্পিউটারে আপনি যেরকম করে লিখেছিলেন বা যেরকম করে ডিজাইন আপনি করেছিলেন সেরকম ভিউ কিন্তু আপনি ওই কম্পিউটারে পাবেন না, কারণ ওই কম্পিউটারের যেহেতু পুরনো ভার্সনের মাইক্রোসফট ওয়ার্ড আছে এজন্য। বা এমনও হতে পারে আপনি যে ধরনের ফন্ট স্টাইল ইউজ করেছেন সেই ফন্টটা ওই কম্পিউটারে নাই, যে জন্য ওই কম্পিউটারের মধ্যে কিন্তু ওই ফন্ট স্টাইলটা দেখাবে না, ঠিক আছে? তো এরকম বিভিন্ন সমস্যা হতে পারে। বা অন্যতম একটা সমস্যা হতে পারে আপনি যে স্ট্রাকচারে লিখেছেন, যেভাবে লিখেছেন, দেখা যাচ্ছে হচ্ছে তার কম্পিউটারে দেওয়ার পরে সেই জিনিসটা ওইভাবে নাই, বা আপনার প্রথম পেজে যে সমস্ত লেখাগুলো আছে সেটা দেখা যাচ্ছে তার কম্পিউটারে গিয়ে হচ্ছে দ্বিতীয় পেজে চলে গেছে, এরকম হতে পারে। বা অনেক সময় আপনি ধরেন একটা আপনি কাউকে যদি কোনো ফাইল পাঠাতে চান সেই ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা হতে পারে। ধরেন আপনি একটা ডকুমেন্টের কাজ করেছেন, সেটা আপনি কাউকে পাঠাচ্ছেন, তার কম্পিউটারে যদি মাইক্রোসফট ওয়ার্ডের দুই হাজার উনিশ ভার্সন না থাকে বা আপনি যে ফন্ট স্টাইল দিয়ে লিখেছেন সেই ফন্ট স্টাইল যদি তার কম্পিউটার ইনস্টল করা না থাকে, সেই ক্ষেত্রে আপনি যেভাবে লিখেছেন মানে ওই কম্পিউটারে সে দেখতে পারবে না। এর জন্য সবচেয়ে বেটার প্র্যাকটিস হচ্ছে আপনি যেভাবে লিখেছেন ঠিক সেভাবেই যদি কাউকে পাঠাতে চান তাহলে পিডিএফ করে পাঠাতে পারেন, যার ফলে কোনো লেখা ডিলিট হবে না বা ডিলিট করবে না বা এডিটেবল কোনো অপশনে পাবে না। তো এর জন্য কিন্তু খুব সহজেই কিন্তু সে চাইলে প্রিন্ট করতে পারবে বা তার কাছে আপনি যে ডকুমেন্টটা পাঠাতে যাচ্ছেন যেভাবে পাঠাতে যাচ্ছেন ঠিক সেভাবেই কিন্তু সে ভিউ করতে পারবে। তো সব কিছু মিলে কীভাবে আমরা এখন পিডিএফ ফাইল তৈরি করতে পারি এই বিষয়টা দেখার চেষ্টা করব। তো প্রথমে আপনার ওয়ার্ড ডকুমেন্ট যখন রেডি হয়ে যাবে, ধরেন এখানে আমাদের লেখালেখির কাজ মোটামুটি কমপ্লিট, এখন এই ডকুমেন্টটাকে আমি পিডিএফ হিসেবে কনভার্ট করতে চাচ্ছি। তো এটা করার জন্য আমরা ফাইলে যাব, দেন সেভ অ্যাজে যাব এবং এখান থেকে দিস পিসিতে ডাবল ক্লিক করব। তো এরপর আমি কোথায় সেভ করতে যাচ্ছি পিডিএফ ফাইলটা সেই লোকেশনটা আমাকে সিলেক্ট করতে বলতেছে। তো আমি ডেস্কটপেই সেভ করতে চাচ্ছি, তো এর জন্য আমি ডেস্কটপটা সিলেক্ট করছি এবং এখান থেকে সেভ অ্যাজ টাইপ এই ড্রপডাউন মেনুতে ক্লিক করব এবং এখান থেকে পিডিএফ অপশনটা সিলেক্ট করব। এরপর সিম্পলি সেভ বাটনে ক্লিক করব।
তারপর কিছুক্ষণ সময় নেবে, আমরা দেখতে পারবো যে এরকম একটা ভিউ আসতে পারে, বা হচ্ছে আপনার যদি অলরেডি কোনো পিডিএফ রিডার থাকে বা কোনো ব্রাউজার সিলেক্ট করা থাকে তাহলে ওই ব্রাউজার দিয়ে অটোমেটিকলি হচ্ছে সেভ হয়ে যাওয়ার পরে এটা ওপেন হয়ে যাবে। তো এই যে এরকম আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা ক্লোজ করে দিচ্ছি। আমরা যদি ডেস্কটপে যাই তাহলে দেখতে পারবো এই যে পিডিএফ ফাইল কিন্তু অলরেডি আমাদের হচ্ছে ফার্স্ট লেকচার নামে পিডিএফ ফাইল তৈরি হয়ে গেছে। আমি এখন এটা ওপেন করলে আমরা দেখতে পারবো এই যে পিডিএফ হিসেবে কিন্তু এটা সেভ হয়ে গেছে। এখন আমি এই ফাইলটা যার কাছে পাঠাবো সে কিন্তু এটা এডিট করতে পারবে না, এবং যেভাবে আমি পাঠিয়েছি ঠিক সেভাবেই, মানে যেভাবে আমি লিখেছি ঠিক সেভাবেই কিন্তু সে ভিউ করতে পারবে। এবং কোনো দোকানে গিয়েও যদি আমি প্রিন্ট করতে চাই তাহলে আমি যেভাবে লিখেছি ঠিক সেভাবেই আমরা সেটা প্রিন্ট করতে পারবো। কোনো তার কম্পিউটারে এই ফন্ট স্টাইল ইনস্টল করা না থাকলেও কোনো সমস্যা হবে না। তো আশা করছি বুঝতে পেরেছেন কেন পিডিএফ ফাইল তৈরি করার প্রয়োজন পড়তে পারে আমাদের এবং কিভাবে আমরা পিডিএফ ফাইল খুব সহজেই মাইক্রোসফট ওয়ার্ডের মাধ্যমে করতে পারি, বা আমাদের মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্টের যে ফাইলটা আছে সেটাকে কিভাবে পিডিএফ হিসেবে এক্সপোর্ট করতে পারি, এই বিষয়টা আশা করছি বুঝতে পেরেছেন। তো এই ছিল মোটামুটি আজকের লেকচার।
আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। কম্পিউটার রিলেটেড যে কোনো সমস্যার দ্রুত সমাধান পাওয়ার জন্য জয়েন হতে পারেন আমাদের ফেসবুক গ্রুপে। ইনশাআল্লাহ দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জ্ঞানময় পৃথিবীতে সবসময় থাকবেন কৌতূহল।